এই সাহাবা সুন্দর করেছিলেন। কি বলছিলাম ভাই? যে হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনার পরিবেশটাকে সুন্দর করেছিলেন, মানে মানুষকে কলেমা পড়িয়ে আগে থেকে কিছু মুসলমান তৈরি করেছিলেন। তা এই সাহাবা মুসাব বিন উমাইর ছিলেন মক্কার সবথেকে, মক্কার ধনী সাহাবাদের মধ্যে একজন। মুসাব বিন উমাইর আল্লাহর নবীর ধনী সাহাবাদের মধ্যে একজন ছিলেন। মক্কার এমন কোন দামি আতর ছিল না যে আতরটা উনি ব্যবহার করতেন না। মক্কার এমন কোন দামি জামা ছিল না যে জামাটা মুসাব বিন উমাইর পরতেন না। মক্কার এমন কোন মজলিস ছিল না, কুরাইশদের মজলিস, যেই কুরাইশদের মজলিসে মুসাব বিন উমাইরকে দাওয়াত দেওয়া হতো না। তাহলে ভাইজান, সেই মুসাব বিন উমাইর কত পয়সাওয়ালা ছিলেন বলেন তো? যখনই তিনি ঈমান আনলেন আর তিনার নামাজ পড়ার ঘটনাটা তিনার মায়ের কাছে প্রকাশ হয়ে গেল, তিনার মাকে একজন বলে দিল যে তোমার ছেলে মুহাম্মাদের মতো নামাজ পড়ে। তো তখন তিনার আম্মাজান ছেলেকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। তিনার সমস্ত সম্পত্তি ছিল তিনার মায়ের সম্পত্তি, মা তার ছেলেকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। তা ভাইজান, এই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ইনার আম্মাজান কিন্তু কলেমা পড়েননি, কলেমা পড়েননি। তা ভাইজান, তা সত্ত্বেও তিনি কিন্তু তিনার মায়ের সাথে খারাপ আচরণ করেননি। তো পিতা মাতার সাথে ভালো আচরণ করার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কথা বুঝলেন ভাইরা আমার, দোস্ত আমার, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, যেই সাহাবার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ যুলবাজদাইন। যুলবাজদাইন মানে দুটো কাপড়ের অধিকারী, দুই কাপড়ের অধিকারী যুলবাজদাইন। হযরতে আব্দুল্লাহ, ইনাকে যুলবাজদাইন বলা হয় কেন? হযরতে আব্দুল্লাহ তিনি ছিলেন বেঈমান। Islam কবুল করার পূর্বে তিনার নাম ছিল আব্দুল উজ্জা। ইনার চাচাও ছিল বেঈমান। ছোটবেলায় হযরতে এই আব্দুল্লাহ যুলবাজদাইন ইনার আব্বাজান ইন্তেকাল করেন। বাপের ইন্তেকালের পরে চাচা জানের কাছে বড় হতে লাগেন। যখন আব্দুল্লাহ যুলবাজদাইন খবর পেলেন আল্লাহর নবী Islam এর দাওয়াত দিচ্ছেন, উনি চাইলেন যে চাচাকে নিয়ে একসাথে কলেমা পড়বেন, কিন্তু এই চাচার অন্তরে কলেমার নূরটা জ্বলল না, হেদায়েতের নূর জ্বলল না। অবশেষে ক্লান্ত হয়ে গিয়ে অধৈর্য হয়ে গিয়ে এই আব্দুল্লাহ যুলবাজাদাইন চাচা জানকে বললেন, চাচা জান আমি আর পারছি না, আমি অপেক্ষা করছিলাম কবে আপনার অন্তরে হেদায়েতের নূরটা জ্বলবে। আপনি তো, আপনার তো ঈমান আনার কোনো, আপনার মধ্যে ঈমান আনার কোনো ইচ্ছাই তো দেখতে পাচ্ছি না। সুতরাং চাচা যান আপনি আমায় অনুমতি দেন, আমি মদিনায় গিয়ে রাসূলের কাছে কলেমা পড়তে চাই। তখন চাচা বলেছিলেন, শোনো, তোমাকে যত টাকা পয়সা, ঘর বাড়ি, জমি জায়গা, দাস দাসী আর এই গরু ছাগল ভেড়া যা কিছু দিয়েছি সব তোমাকে ফেরত দিতে হবে যদি তুমি মুহাম্মাদের কাছে যাও। কথা বুঝলেন? ভাইপো বললেন, চাচা যান আমি সব দিয়ে দিলাম। তখন চাচা বলল, তোমার শরীরে যে কাপড়টা রয়েছে ওটাও তো আমার দেওয়া, কাপড়টা, তোমার যে জামাটা, তোমার যে ইজারটা, লুঙ্গিটা, ওটাও তো আমার দেওয়া, ওটাও তোমাকে খুলে দিতে হবে। হযরতে আব্দুল্লাহ যুলবাজাদাইন তিনি তিনার জামা লুঙ্গি খুলে দিলেন, খুলে উলঙ্গ হয়ে গেল। কথা বুঝলেন? সাবালক ছেলে, সাবালক, তিনি উলঙ্গ হয়ে গেলেন। Islam কবুল করার জন্য, ঈমান আনার জন্য তিনি শেষ পরীক্ষাটাও দিলেন, একদম শেষ পরীক্ষাটা দিয়ে দিলেন। উলঙ্গ হয়ে তিনি মায়ের ঘরে গেলেন। ওনার মা অন্য জায়গায় থাকতেন, মায়ের কাছে গেলেন, গিয়ে মায়ের ঘরের দরওয়াজায় ডাকলেন। আম্মা জান দরওয়াজাটা খুলে দিলেন, দেখতে পেলেন ছেলে উলঙ্গ। বলেন, কি ব্যাপার আব্দুল্লাহ, তোমার এইরকম অবস্থা হয়েছে কেন? তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। আম্মা জান বললেন, তুমি আমার কাছে এসেছো কেন? ছেলে বললেন, আমাকে দুটো কাপড় দেবেন, আমি আমার কোমরের নিচে একটা বাঁধবো, কোমরের উপরে একটা বাঁধবো। আম্মা জান ঘরের ভিতর থেকে একটা চাদর নিয়ে এলেন। ছেলে ওই চাদরের মাঝখান থেকে কাঁচি চালিয়ে দিলেন, চাদরটাকে দুই ভাগে ভাগ করে একটা কোমরের নিচে পড়লেন, একটা কোমরের উপরে পড়ে ওই রাত্রিবেলা তিনি মদিনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মক্কা থেকে মদিনা তখন যেতে সময় লাগতো 14 থেকে 15 দিন। তারপরে ক্লান্ত হয়ে মসজিদে নববী শরীফে উপস্থিত হলেন ফজরের সময়। ফজরের সময় আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ যুলবাজাইনকে দেখতে পেয়ে বললেন, কোথা থেকে এসেছো, তুমি কে? উনি বললেন, আমি হলাম আপনার একজন কাঙাল, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি। কথা বললেন, আমি হলাম আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার কাঙাল, আমাকে কলেমা পড়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কলেমা পড়ালেন। বললেন, তোমার নাম কি? বলেন, আমার নাম আব্দুল উজ্জা। নামটা বাজে নাম, আব্দুল উজ্জা নামটা কি খারাপ নাম? আল্লাহ নবী নামটা চেঞ্জ করলেন, বললেন তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ।
তো এই হচ্ছে আব্দুল্লাহ যুলবাজাদাইন। তাবুকের যুদ্ধে এই আব্দুল্লাহ যুলবাজাদাইন আল্লাহ রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আল্লাহ যেন এই যুদ্ধে আমাকে কাফেরের তরবারির আঘাতে শহীদ করে দেয়। আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে শহীদ করে দেয়, কাফেরের তরবারিতে যেন আমার মওত হয়ে যায়। আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ আপনি আব্দুল্লাহ যুলবাজাদাইনের জন্য কাফেরের তরবারির আঘাতকে হারাম করে দেন, কাফেরের তরবারির আঘাতে আব্দুল্লাহ যুলবাজাদাইনের মৃত্যুকে হারাম করে দেন। এই কথা যখনই বলেছেন, হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য কি দোয়া চাইছেন? আমি কি দোয়া চাইতে বললাম, আপনি কি দোয়া চাইছেন? আল্লাহ রাসূল বললেন, শোনো, যেহেতু তুমি যুদ্ধক্ষেত্রে চলে এসেছো, ওই জন্য তোমার যদি জ্বরের কারণেও মৃত্যু হয়, অসুস্থতার কারণেও যদি মৃত্যু হয়, তাহলেও তুমি শহীদের মর্যাদাই পাবে। তা হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন এই যুদ্ধে তিনি জ্বরের কারণে ইন্তেকাল করলেন। ইনার কবরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেমেছিলেন। কবরে মাটি দেওয়ার আগে আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ আমি এই আব্দুল্লাহর উপরে আজকে সন্ধ্যা পর্যন্ত আমি এই আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, আল্লাহ পাক আপনি এই আব্দুল্লাহর উপর রাজি হয়ে যান। এইভাবে দোয়া করেছিলেন। মাটি দেওয়ার আগেই দোয়া করেছিলেন। কথা বুঝলেন? জানাজার পরে মাটি দেওয়ার আগে কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন মজলিস, তাহলে ভাইজান ঈমান আনার জন্য কখনো বাপ সন্তানকে আলাদা করে দিয়েছে, কখনো মা সন্তানকে আলাদা করে দিয়েছে, কখনো বা চাচা ভাইপোকে আলাদা করে দিয়েছে। অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তো ভাইজান, আমি যে কথা বলছিলাম, বাপ মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। বাপ মা তো দূরের কথা, একজন মুসলমান আরেকটা মুসলমানের উপরে, কোন মানুষের উপরে খারাপ আচরণ করতে পারে না। আল্লাহ নবী আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, ইয়া বুনাইয়া ইন কদারতা আন তাসবিহা ওয়া তামসিয়া লাইসা ফি কলবিকা গিশুন লি আহাদিন ফাফআল ওয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
ও ভাইজানেরা, আমার আপনার নবী পাকের বাড়িতে একজন খাদেম ছিলেন, ছোট্ট ছেলে, যেই ছেলেটার নাম হলো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি ছিলেন আল্লাহর নবীর ঘরের খাদেম। আমার নবী পাকের 10 বছর খেদমত করেছিলেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী উনাকে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান। আল্লাহর নবী ঘরের খাদেমকে বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন কদারতা আন তাসবিহা ওয়া তামসিয়া, সকাল সন্ধ্যা যদি তুমি একটা কাজের ব্যাপারে জোর দিতে পারো, সকাল সন্ধ্যা একটা কাজের ব্যাপারে যদি জোর দিতে পারো, লাইসা ফি কলবিকা গিশুল লি আহাদিন ফাফাল, তোমার অন্তরের মধ্যে কারোর প্রতি সামান্য ঘৃণা থাকলে হবে না, তোমার অন্তরের মধ্যে কারোর প্রতি সামান্য ঘৃণা থাকলে হবে না। ওয়াযালিকা মিন সুন্নতি, অন্তরের মধ্যে কারোর প্রতি ঘৃণা না রাখা এটা হলো আল্লাহর রাসূলের একটা বড় সুন্নাত। ওমান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নতকে জীবিত রাখলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে তার থাকার জায়গা আর আমি রাসূলুল্লাহ আমার থাকার জায়গাটা এক হয়ে যাবে। সে জান্নাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। তাহলে করতে হবে কি? অন্তরটাকে সাফ রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। আর মানুষের অন্তরে যেটা থাকে ওটা জবান দিয়ে বেরিয়ে আসে। আল্লাহ নবী বলছেন, তোমরা দুটো জিনিসের হেফাজত করো, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের জিম্মেদারি দিচ্ছি। প্রথম নাম্বার হলো দুটো চাওয়ালের মাঝখানে যেটা আছে অর্থাৎ জবান, আর দুই উরুর মাঝখানে যেটা আছে অর্থাৎ লজ্জা স্থান। এই দুটো তোমরা হেফাজত করো, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের জিম্মেদারি দিচ্ছি। এই বুকে যেটা থাকে না ওটা মুখ দিয়ে বেরোয়। মানুষের কলবের ভিতর যেটা থাকে ওটা মুখ দিয়ে বেরোয়। ছোট্ট।